Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় দশটা। এই যে মেয়ে উঠে পড়েছেন, খাচ্ছেন এখন ছাতু। কোথায় গেল? এই যে গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। বাবালে পাটা মুখে গায়ে পায়ে হাতে ছাতু মেখে বসে আছে। ছাতুটা খাও খাও। মেয়ে ছাতু খাচ্ছে, আমিও ছাতু খাবো। অরিন্দম আজকে বিরা যেতে পারেনি, কারণ ট্রেন প্রচন্ড গন্ডগোল। এভাবে এখানে একটা কাটি কেটেছেন, বাহ খুব ভালো হয়েছে। ট্রেন প্রচন্ড গন্ডগোল চলছে, তো এক ঘন্টায় একটাই করে ট্রেন থাকে, তো সেই জন্য আজকে বিরা যেতে পারেনি, ঘরেই আছে। আমি এখন ছাতুটা খেয়ে একটু বেরোবো। মেয়ের কিছু ওই ঘুরতে যাওয়ার জন্য যেগুলো ওই মেডিসিন দরকার আর কি, সেগুলো নেব। ওই গ্যাসের ওষুধ এই সেই যেগুলো খায় আর কি, সেগুলো একটু নেব, নিতে হবে। আর মায়ের একটা শাড়ি কিনতে যাবো আর কি, মায়ের ফুলমাসি দুজনে। তো চলো ওদিকে মেয়ে খেতে থাকুক, আমি খাই, খেয়ে রেডি হয়ে যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই আবার কি বাবার কোলে হাই তোলা। যাও খেলতে যাও ওঘরে,
চলো খেলতে যাই, চলো।
যাও ওঘরে খেলতে যাও না কি, যাও আমি বিছানা গুছাবো, যাও
বল আমি রেগে যাচ্ছি কিন্তু।
যাও আমি বিছানা গুছাবো, যাও। কি যাও খেলতে যাও,
চলো খেলতে যাই, চলো।
যাও।
বাবা খেলবে, বাবা খেলবে, দাও দাও পুতুলটা দাও, বাবা খেলবে, দাও, বাবা খেলবে।
আরে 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 আরে, আবার দাও। আরে বাবা রে, সকাল সকাল খেলনা খেলবে না রং করবে? এই দেখো, কি সুন্দর।
বাজে এখন এগারোটা উনিশ, আমার স্নান পুজো কমপ্লিট, রেডিও হয়ে গেছি। আর একজনকে দেখো ব্যাগটা নেবে বলে লাফাচ্ছে। তোমার একটা ছোট ব্যাগ এনে দেবো, হ্যাঁ না? ছোট ব্যাগ নিয়ে ঘুরু ঘুরু করবে, হ্যাঁ না? কি কি একবারে স্নান পুজো করেই বেরোলাম, নাহলে এসে আর ভালো লাগবে না, তখন দেরিও হয়ে যাবে অনেকটা। যাই এগারোটা কুড়ি বাজে, গিয়ে মোটামুটি একটু যা যা কেনাকাটি কেনাকাটি করে আসি। হ্যাঁ চুল চুল, তুমি থাকো বাবার কাছে, চলো যাই।
ফিরোজি ব্লু, রয়্যাল ব্লু, অ্যাশের সাথে।
হ্যালো, বলছি যে একটু একবার ভিডিও কল ধরতে পারবে? ওই একটা শাড়ি দেখাতাম একটু, করছি একটু ধরো। এইটা নিলাম মায়ের জন্য, অনেক দেখে দেখে আমার আর এটা থেকে চোখ সরছে না। এটা নিলাম, এইগুলোও ছিল বাট সব কটার থেকে এটাই বেটার লাগছে।
হয়ে গেল শাড়ি নেওয়া, এবার যাবো একটু পুষ্পাঞ্জলিতে, আমার কয়েকটা জিনিস নেওয়ার আছে সেটা নেব। তারপরে যাব ওষুধের দোকান, সেখান থেকে রামভান্ডার গিয়ে তারপর চলে যাব। কটা বাজে দেখি, এগারোটা চুয়ান্ন। একবার ফোন করে দেখি যদি উঠে পড়ে না ঘুমায় কি করছে, লেবুর রসটা সে বুঝে খাইয়ে দিতে বলবো। এসে গেছে পুষ্পাঞ্জলিতে, চলো ঢুকি। আমি চলে এসেছি, আরেকজন কি করছে একটু দেখাই। তেল টেল মেখে স্নান করবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছেন বাবার সাথে।
জলে থেকে
আজকে দেখাবো তোমাদের কিভাবে স্নান করে, কিরকম করে, অসভ্যতামো করে কিরকম স্নান করার সময়। বাচ্চারা নাকি জল দেখলে খুশি হয়ে যায়, এ কি হয়ে যায় সেটাই হচ্ছে ব্যাপার। এই যে জল দেখছে, এখানে জল রেডি আছে, জল দেখছে।
বাবালে
নেকি নেকি বসবে না, দেখবি, দেখ বসবে না, কিছুতেই বসবে না।
কি সন্ধ্যা, বসে পড়ো। আরে পা দিয়ে আবার জল ঘাটায়, বসে পড়ো।
ওকে একা স্নান করানো প্রচন্ড দুষ্কর। পিসি আসো, ও এখানে গামলার উপরে এরম বসবে, ও গামলার ভিতরে বসবেই না, তুই কি জিনিস।
ওই তো বসে গেছে। ওলে আলে ওলে আলে, বসে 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 স্নান।
পিসি আসো আসো, বাবারে পিসি ধরো, আমি ঢালি।
কি মজা, কি মজা। এই তো বসেছে বসেছে বসেছে।
এই সোনা মেয়ে হয়েছে
ঝিকিটা। আরে আরে উঠে পড়ছো কেন?
বাবা,
আরে আরে পড়ে যাবে পড়ে যাবে। আরে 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 বাথটবকে সরিয়ে দিচ্ছে একদম।
রোজকার এই নাটক।
মেয়ে স্নান হচ্ছে, হাততালি হাততালি, একটু নাচু করো একটু নাচু করো স্নান করতে করতে। টাটা। আলে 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 দে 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 দা।
আমার দিকে কিরকম করে তাকাচ্ছে দেখ, রাগি রাগি মুখে।
আলে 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 আলে।
দেখি গলা, দেখি গলা।
পড়ে গেল।
এই এই এই, আরে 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 আলে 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 আলে।
দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মগ্ন, এই যে মগ দিয়েছি মা।
জল দাও, মাথায় জল দাও একটু, মাথাটা গরম।
বা ধরো পিসি ধরো, আমি ঢালি জল।
আরে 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 আরে
বা বসবে না কিছুতে।
বসবেন।
দাঁড়। হুম, বাবা কি বদমাস, মুখে মুখে নিয়ে বসে আছে দেখ।
মুখের ভিতর ধরে আছো মা,
হুম, এবারে গেছে,
এবার পেয়েছে।
নেবে তো, দাঁড়া।
এই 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 এই
আরে একটুখানি একটু খেতে চাই।
এই, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এই দাঁড়া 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 দাঁড়া।
এই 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 এই, বাবা কি হচ্ছে বাবা?
না বল।
নখ কাটা?
আরে নখ কাটা, দাঁড়া, নখটা ধরতে দিলে তারপর তো তার কাটা।
এই কে কাঁদছে? তুমি কি করছো? হাঁচি হচ্ছে?
আরে ভাই,
ইহি, এই যে দুষ্টু করতে নেই, মুখে ময়লা ঢুকে গেছে।
আরে
এ আরে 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 এই দুষ্টুমি করছো? এই না, এই না, এইটা নাও। এই
আরে দুটো নখ আছে দেখেছিস?
মুখে এই চিরুনিকে, ইস, নখ কাটার জন্য তুমি চিরুনি মুখে দিচ্ছ মিহির?
আর একটাই আছে দেখ,
এ বাবা, ওই দিকটা না, ওই দিকটা না, ওই দিকটা না, এই দিকটা।
দেখ কি হলো, রক্ত বেরিয়ে গেল। ছাদে চলে এসছেন। এটা কি, এটা কি, এটা কি খেলা? এটা কি খেলা? তোমার একটা দোলনা চাই মা, একটা দোলনা চাই তোমার, এটা চাই, দোলনা চাই। হ্যাঁ এটা দোলনা চাই। দেখছি দেখছি কি ব্যবস্থা করা যায়, দেখছি।
নাচাও নাচাও নাড়াও।
দেখ।
ওলে বাবা, ওলে ওলে, মা ঘেমে যাচ্ছে।
ঘেমে যাচ্ছে। খুব গরম আজকে। তো আজকে কেন রোজই এরমই গরম থাকে, বিভৎস গরম। হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটাও কেমন গরম গরম হাওয়া বল। যাই একটু ঘুরে ফিরি, তারপর নিচে যাব। মেয়েকে সুজি খাওয়াবো। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, সাড়ে তিনটের থেকে পুরো পাঁচটা অবধি ঘুমিয়েছে। এলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, মুগাম্মা খুশুয়া, মুগাম্মা খুশুয়া করো, মুগাম্মা খুশুয়া। স্নান করিয়েছে সুজিতে, দেখে দাও দুটো হাঁস বসে বসে সুজিতে স্নান করছে। খাচ্ছে তো ওরকমই, হাঁস দুটোকে কি করলো দেখো।
ধরে ওখানে ঢুকিয়ে দিয়েছে।
বাজে এখন ছটা উনিশ, সুজি খাওয়া হলো। পিসি কোলে উঠে বসে আছে, রান্না করতে দিচ্ছে না। যাই একটুখানি নিয়ে ঘুরিয়ে আনি, পিসি ততক্ষণে রান্না করে নি। বাজে এখন নটা বাজতে পাঁচ, পিসি জাস্ট গেল, মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমি এখন একটু সারেগামাপা চালিয়েছি, একটু দেখি নতুন যে সিজনটা শুরু হয়েছে। আর মেয়ে খেলছে, দাঁড়াও দেখাই। মাম্মা যাচ্ছে ফেভারিট জায়গা। মাম্মা আসো মা, আসো মা, আসো, খেয়ে যাও,
যাও ডিম খেয়ে আসো, মা ডিম দেবে, যাও যাও, মা খাচ্ছে, যাও ডিম দেবে, যাও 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 ডিম খেয়ে আসো।
আসো
ওই যে ওই যে ওই যে ওই যে ডিম, ডিম
মা, আসো।
খাবে না? ডিম খাবে না?
চা খাও, চা খাও, হ্যাঁ
চা খাচ্ছ? বাবাকে এক কাপ চা করে দাও,
বাবাকে চা খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, দাও আমাকে দাও।
বাবাকে দাও এক কাপ চা, বাবাকে দাও। দেবে না? ঠিক আছে, খাও তুমি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।